S L S T দু হাজার ষোলো মামলা আজও উঠল না, এবং কেন উঠল না ও নিয়ে আর বলে কি হবে আপনাদের বা কাউকে, কিন্তু এই ব্যাপারে রাজ্য সরকার তো একদম সচেতন নয়। কারণ রাজ্য সরকার চাচ্ছে এই মামলাটা যতটা দূর আমি নিয়ে যেতে পারি, ঠিক যেমন ওবিসি মামলা যতটা দূর আমি নিয়ে যেতে পারি, কিন্তু যারা যোগ্য প্রার্থী হয়ে চাকরি করছেন তাদের চাকরি চলে গেছে, তার উপরে স্টে আছে, তারাও রাতে ঘুমাতে পারছেন না শান্তিতে, তাদের চাকরির সিকিউরিটি নিয়ে তাদের চিন্তা হচ্ছে তারা। এবং পশ্চিমবঙ্গের সময় যোগ্য চাকরি প্রার্থী যারা চারিদিকে উৎসাহ খুব মানে উদ্বিগ্নতার মধ্যে দিন কাটাচ্ছেন, এবং সাধারণ মানুষ এবং যারা অ্যাডভোকেট আছেন এই মামলার সঙ্গে যুক্ত, সেই অ্যাডভোকেটের প্রথমেই উচিত সেই অ্যাডভোকেট যারা আছেন সম্মানীয় অ্যাডভোকেট, তাদের প্রথমে স্পেশালভাবে একটা ডেট নিতে এবং স্পেশালভাবে একটা ফিক্সড ডেট নেওয়া যায়, সেটা প্রথম যারা অ্যাডভোকেট আছেন তাদের সেটা প্রথম করা উচিত। কারণ এটা আমি জানতাম হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে একটা ফিক্সড ডেট এবং ফিক্সড টাইম দেওয়া হয়, সেই দিনই তার মামলার ফয়সালা করা হয় স্পেশালি। আর দ্বিতীয়, যারা চাকরি প্রার্থী খুব অনেক দিন ধরে বিভিন্ন রকমের আন্দোলনের মধ্যে আছেন, আপনাদের অনেকে তারা আমাকেও ব্যক্তিগতভাবে এস এম এস করেছিলেন যে আপনি আমাদের ধর্ণা মঞ্চে আসুন বা এখানে আসুন। এখন একটি কথা আপনাদের সবাইকে সম্মান রেখে বলছি, আপনি দেখেছেন যে রাজ্য সরকার এই ব্যাপারে কিন্তু একেবারে হেলদোল করছে না, এবং এই যে গ্রুপে গ্রুপে যেটা করছেন সেটার থেকে আমি আগেও বলেছি, এখন বলছি, এখন সব মান অভিমান ভুলে যান। সারা পশ্চিমবঙ্গ থেকে সারা কলকাতা একেবারে সাংবিধানিক উপায়ে এবং গণতান্ত্রিক উপায়ে কোর্ট অর্ডার অর পুলিশের অর্ডার, পুলিশের অর্ডার না দিলে কোর্ট অর্ডারের দ্বারা অচল করে দিতে হবে। একেবারে মানে অগণতান্ত্রিক পদ্ধতি আমি মেনে নিতে পারবো না একজন শিক্ষক হিসাবে। কিন্তু বললাম যে গণতান্ত্রিক উপায়ে আপনারা প্রথমে কোর্টের পারমিশন, শেষে কোর্টের পারমিশন নিলেই কোর্ট পারমিশন দিয়ে দেবে, তাহলে আপনাদের আর কোনো চিন্তা নেই। আপনাদের অ্যারেস্ট করলে তার ফলভোগ রাজ্য সরকারকে করতেই হবে, যেটা কয়েকদিন যাবৎ হচ্ছে, আপনারা দেখেছেন। এবং যারা চাকরি, যারা যোগ্য, যারা চাকরি পেয়েছেন তাদের বলবো, তারা যে অ্যাডভোকেট নিযুক্ত করেছেন তাদেরকে বলুন একটা ফিক্সড ডেট দিতে। কারণ দেখুন, সঠিকভাবে যদি উকিলরা সঠিকভাবে যদি কোর্টে বিচারপতির কাছে এইটা সওয়াল করে যে হুজুর এইটা অনেক মানুষের এতে উদ্বিগ্নতায় কাটছে, অনেক মানুষের এতে কষ্ট পাচ্ছে, সুতরাং এই কেসটা তাড়াতাড়ি ফয়সালা করে দিন, নিশ্চয়ই সেই কেসটা ফয়সালা হবে। কারণ এই দু দুটো কেস আমি দেখেছি, ওবিসি কেস নিয়ে রাজ্য সরকারের কোনো মাথা ব্যথা নেই, শুধু স্টে চেয়েছিল, স্টে দেয়নি, এবং এটাতে স্টে পেয়ে গেছে, আর কোনো চিন্তাই নেই যে। সুতরাং আপনাদের নিজেদের উচিত আপনাদের অধিকার ছিনিয়ে নেওয়া। একটা বললাম অ্যাডভোকেটদের দ্বারা, আরেকটা হচ্ছে কে গণতান্ত্রিক উপায়ে সবাইকে এক হতে হবে। আলাদা আলাদা মঞ্চে প্রত্যেক দিন দুজন, প্রত্যেক দিন তিন চারজন পাঁচজন গ্রুপ তারা একটি মিছিল করছে, এতে কিন্তু পশ্চিমবঙ্গের জনবাসীকে বাসীকে কিন্তু আপনারা বেশি সাড়া দিতে সাড়া করতে পারবেন না। যেভাবে আরজিকর আন্দোলনে সবাই একসঙ্গে গলা মিলিয়েছে, সুতরাং আপনাদের পক্ষে কেউ নেই। আজ প্রেসগুলো কিন্তু যারা ধর্নায় আছে, যাদের কাছে গেছিলাম তাদের কাছে কিন্তু আজ প্রেসগুলো নেই, তাদের তাদের আজকের মূল্যহীন, কারণ যখন দাম থাকবে তখন তারা আসবে। সুতরাং আমাদের নিজের এটা দেখতে হবে।